Welcome my guys, কেমন আছে? আশা করি ইউটিউব বন্ধু আর ফেসবুক বন্ধুরা আশা করি ভালো আছে। আজকে তোমাদের আজকের একটা ভিডিও করে একটা মজার জিনিস দেখাবো তোমাদের। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আজকে ভিডিও এখন বাজে আটটা, আটটা বাজে। আমি যাচ্ছি বিলি আমার ধান বানতে, আমাদের ধান তুলতে। আর ভিডিওর ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে এখন আটটা বাজে, আটটা সময় কুয়াশাটা একটু দেখবে। কুয়াশা তোমাদের দেখার জন্য তো। আর রাতে আমরা একটা বন্ধুর আগাতে গিয়েছিলাম, মানে এ পাড়া এই এটা এই পাড়া আর ওটা ওই পাড়া, ওই দুই পাড়ার থেকে ওই পাড়া থেকে বন্ধুরা এই পাড়ায় গল্প করতে আসে। ওই বন্ধু কালকে এমন কুয়াশা পড়েছে বন্ধুরা, ওই কুয়াশার খোলে ওই বন্ধু যেতে পারছে না। কালকে এত কুয়াশা পড়েছে। আর আমাদের মা বাজারের লাইট আমাদের এই মাঠে এসে পড়ে, আমাদের পাথরপাড়ার মাঠে এসে পড়ে, ওই লাইট দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। সুন্দরবনের এত ঠান্ডা আমি দেখিনি আমার জন্মে।